আল্লাহ তাআলা আমাদেরকে, আল্লাহ পাক আমাদেরকে আজিমুশান এক মেহনতের মধ্যে জমায় রাখছেন। ইনশাআল্লাহ দিনে দাওয়াত, রাতে দোয়ার মধ্যে মশগুল রেখেছেন। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। বলে যে যে কাজ আল্লাহ পাকের দরবারে কবুল, যে কোনো ভালো কাজ শুরু করলে সেটার বিরুদ্ধে অপপ্রচার, অপবাদ, তথ্য সন্ত্রাস চালানো হয়। তো আমাদের দাওয়াত ও তবলিগের মেহনতে মার্কাজ নিজামুদ্দিন এবং নিজামুদ্দিনের জিম্মাদারদের বিরুদ্ধে একের পর এক অপপ্রচার চালানো হয়। তার মধ্যে একটা হলো যে নিজামুদ্দিন মার্কাজে থেকে সবাই চলে গেছেন, হযরত মাওলানা সাদ সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া উনি একা রয়ে গেছেন, উনি কারোর সাথে পরামর্শ করেন না, উনি নিজে যেটা ভালো মনে করেন করতেছেন, ইত্যাদি ইত্যাদি। আরও অনেক অপ্রয়োজনীয় অপ্রাসঙ্গিক ভাষা ব্যবহার করা হয়। কিন্তু বাস্তবতা হলো নিজামুদ্দিন মার্কাজে একশো পঞ্চাশ জন মুকিমিন হজরত ছিলেন। নিজামুদ্দিন মার্কাজে মুকিমিন হজরত একশো পঞ্চাশ জন, তার মধ্যে মাত্র সাতজন তাদের ব্যক্তিগত কোনো কিছু অমিলের কারণে হতেই পারে, এমন একটা মানুষের সব জিনিস সবার ভালো লাগবে না। একশো পঞ্চাশ জনের মধ্যে মাত্র ষাট জন নিজামুদ্দিন থেকে বের হয়ে চলে গেছেন, তাহলে আরও একশো তেতাল্লিশ জন রয়েছেন। এই যে সাতজন চলে গেছেন, এরা হযরত মাওলানা সাদ সাহেব হাফিজাহুল্লাহর মাধ্যমে বানানো যে শুরা, সেই শুরার মধ্যে কয়েকজন ছিলেন, আর কয়েকজন সাধারণভাবে মুকিম এবং কাজ করতেন। আর একশো তেতাল্লিশ জন যারা নিজামুদ্দিনের সাথে এবং সাদ সাহেবের সাথে তার জিম্মাদারি মেনে কাজ করতেছেন, এদের মধ্যে হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলী, ইউসুফ রহমতুল্লাহ আলী, এনাম হাসান রহমতুল্লাহ আলী সহ বড় বড় যারা আকাবির ছিলেন, তাদের জামানার থেকে কাজ করেন ওরা, এমন একশো তেতাল্লিশ জন মেহনতের মধ্যে রয়ে গেছেন। তাহলে একটা ডাহা মিথ্যা কথা, এটা একটা অপপ্রচার চালানো হয়। কারণ এমন এমন ব্যক্তির মাধ্যমে যদি অপপ্রচার চালানো হয়, সে সেটা মানুষ আর যাচাই বাছাই করার প্রয়োজন মনে করবে না। এরা এরকম মানুষদেরকে ভুলভাল বুঝায়ে অপপ্রচারগুলাকে ছড়ায় দিছে পুরো দুনিয়ার মধ্যে। কিন্তু বাস্তবতা হলো মাত্র সাতজন চলে গেছেন।
আর পৃথিবীতে যে কোনো মেহনত, যে কোনো পৃথিবীতে যে কোনো আন্দোলন তৈরি হয়েছে, সেটা ভালো হোক মন্দ হোক, এটার সাথে কিন্তু সবাই সবসময় সম্পৃক্ত থাকেনি। আমাদের বাংলাদেশে দেখেন ইসলামের নামে যে কত দল আছে, আজকে এই দলের সাথে, কালকে ওই দলের সাথে, পরশু আরেক দলের সাথে, এই বছর এক দলের সাথে, সামনে বছর আরেক দলের সাথে, গত বছর আরেক দলের সাথে ছিল। কিন্তু এখানে কোনো সমস্যা নেই, কোনো যায় আসে না। যত সমস্যা বলে যে এখন আমি যে মতটাকে পছন্দ করি না, আমার মতের বিরুদ্ধে সেই দলকে নিয়ে আমাদের যত সমস্যা। আমাদের নিজেদের মধ্যে যে এত ভাগাভাগি, এত অমিল, একজন আরেকজনকে পছন্দ করি না, দেখতে পারি না, আজকে এক রূপে আমি আসছি, কালকে আর এক রূপে, এটাতে কোনো সমস্যা নেই। সমস্যা আমি যেই দল করি না, যেই মত করি না, সেই দলের মধ্যে যদি কোনোভাবে একটু বিশৃঙ্খলা বাধায় দেওয়া যায়, আমাদের মধ্যে সমতা বজায় রাখা অথবা ঐক্য অথবা মহাব্বত অথবা সমস্যা সমাধানের দিকে যাওয়া, ফিতনা মিটায় দেওয়া, ঝগড়া মিটায় দেওয়া, এইগুলা নাই মানসিকতা। আমাদের মানসিকতা হলো আলো লাগায় দাও, কিন্তু নিজের দল, নিজের মত অথবা নিজেদের আদর্শের মধ্যে যে কি পরিমাণ ইখতিলাফ, মতবিরোধ, এগুলোর দিকে আমরা দেখি না। আর নিজেদের এগুলো ঢাকার জন্য আমরা অন্য জায়গায় যাই গলাবাজি করি। তা আল্লাহর শুকরিয়া, আল্লাহর রহম ফজলে দাওয়াত ও তবলিগের মেহনতে আগের থেকে যেভাবে ইলিয়াস রহমতুল্লাহ জামানা থেকে এবং তার সহবতপ্রাপ্তদের থেকে মেহনত চলে আসতেছে, এবং একশো তেতাল্লিশ জন মুকিমিন হজরত, এবং এছাড়াও বর্তমানে আরও এত কাজ প্রশস্ত হয়েছে পুরা ইন্ডিয়ার মধ্যে। হজরতজি তার একটা মানসা, এটা ফয়সালা, পুরা ইন্ডিয়ার মধ্যে যারা জিম্মাদারি নিয়ে কাজ করে, কাজ নিয়ে চলে, এমন সাথীদের কে খুঁজে খুঁজে তাদের দিয়ে এখন কাজ চালাচ্ছেন। তার মধ্যে অধিকাংশ ওলামা একরাম এবং নিজামুদ্দিনের সমস্ত নজমে ওলামা একরাম, আর সারা দুনিয়াতে ইল্লা মাশাআল্লাহ এখন এই জিম্মাদার সাথী বাড়ার কারণে, পুরা দেশ থেকে জিম্মাদার সাথী বাছাই করার কারণে একসাথে একাধিক দেশে জোড় এবং ইজতেমা করা অনায়াসে সম্ভব হচ্ছে। তো যারা আজকে এগুলো চলাইতেছে, এটা পুরোপুরি প্রোপাগান্ডা। নিজামুদ্দিনে যদি কেউ এখন সফর করেন আর তাদেরকে জিজ্ঞাসা করেন যে আজ থেকে সাত আট বছর আগে নিজামুদ্দিনে মুকিমিন কারা ছিল, আর সেইগুলা দেখেন, দেখার পরে আপনি বুঝতে পারবেন যে মাত্র কয়জন সেখান থেকে চলে গেছে। আর বিভিন্নভাবে যে অপবাদগুলা দেওয়া হয় যে তার উস্তাদ, দুনিয়াতে উস্তাদের থেকে ছাত্র আলাদা হয়ে কিংবা তার মতের বিপরীতে মত প্রকাশ করছে, এমন বহু আছে। উস্তাদের থেকে ছাত্র অনেক আগে বেড়ে গেছে, এরকম বহু আছে নজির।
কিন্তু আমার মতের বিরুদ্ধে যাওয়ার কারণে আমি সেগুলাকে আজকে একটা নেগেটিভ ধরতেছি, দুর্নাম ধরতেছি। আর যদি আমার মতের পক্ষে থাকতো তাহলে আমরা কি বলতাম, দেখো হ্যাঁ উস্তাদের থেকেও তার এলেম অনেক বেশি, কত আগে বেড়ে গেছে উস্তাদের থেকে, তখন পক্ষে বলতাম। আহমদ লাট সাহেব হজরতজির উস্তাদ না, ইব্রাহিম দেওলা সাহেব হজরতজির উস্তাদ ছিলেন। আর হজরতজির যতগুলা উস্তাদ ছিলেন তার মধ্যে একমাত্র ইব্রাহিম দেওলা সাহেব নিজামুদ্দিন থেকে চলে গেছেন, তাও ছুটি নিয়ে চলে গেছিলেন কয়েকদিনের জন্য ছুটি নিয়ে। কিন্তু পরবর্তীতে তিনি আর আসেন নেই, না অথবা তাকে আসার মতো আর কোনো পরিবেশ দেওয়া হয়নি। যাই হোক, একটা কিছু হয়েছে। আমরা তাদের উপর ভালো ধারণা রাখি যে অবশ্যই তারা ভালো, কিন্তু তা হয়তো এক শ্রেণীর মানুষ সিন্ডিকেট করে একটা পরিবেশ নষ্ট করতেছে। তো আমার এই কথা যারাই শুনবেন সবাই শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। এটা একটা ডাহা মিথ্যা কথা, অপপ্রচার। ইল্লা মাশাল্লাহ আগের থেকে আরো বেশি মানুষ জমে নিজামুদ্দিনের সাথে কাজ করতেছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বিভ্রান্ত না হয়ে, নিরাশ না হয়ে জমে কাজ করার তৌফিক দান করুক। ব্যাপক মেহনত, দোয়া, গাশত, হার তবকা, কোনো তবকা যেন বাদ না যায়, বেতাল্লুক না থাকে, সবাই জানা থাকে, সবাই দোয়ার মধ্যে লাগে। আমরা নিজেরাও মেহনত করি, মা বোনদেরকেও মেহনতে লাগাই, দোয়ার মধ্যে লাগাই ইনশাআল্লাহ। নফল রোজা, সদকা, নফল নামাজ, কোরআনে পাক তেলাওয়াত, আর সবার জন্য আমরা ইস্তেগফার করি, ক্ষমা চাই, দরুদ পড়ি, আমরা সবার জন্য দোয়া করি এবং বেশির থেকে বেশি যেন আল্লাহ পাক কামিয়াব ওয়ালা ইজতেমা দান করে, ভিসা সহজ হয়ে যায়, মেহমানরা আসতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।